আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
কৈলাসহরের প্রাচীন চা বাগান মনু ভ্যালি টি এস্টেটের ব্র্যান্ডের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে বলে অভিযোগ তুলেছেন বাগান কর্তৃপক্ষ। কিছু অসাধু ব্যবসায়ী বাজারে মনু ভ্যালির চা পাতার প্যাকেটের সঙ্গে হুবহু মিলিয়ে নকল হলোগ্রাম তৈরি করে চা বিক্রি করছে। ফলে বাজারে বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রকৃত কোম্পানি বলে মঙ্গলবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মনু ভ্যালি টি এস্টেট কর্তৃপক্ষ। এই ঘটনা চা শিল্পের জন্য যেমন ক্ষতিকর, তেমনি প্রভাবিত করছে রাজ্যের কৃষক ও শ্রমিকদের আয় আয়কেও বলেও জানিয়েছেন মনু ভ্যালি টি এস্টেট কর্তৃপক্ষ।
আমাদের অ্যাকচুয়ালি চাটা আমরা ঠিক এখনো ধরতে পারছি না কে বা কারা করছে। কিছু অসাধু ব্যবসায়ী তাদের মানে ফায়দা লোটার জন্য, আমাদের বদনাম করার জন্য আমাদের চা ডুপ্লিকেট করে বিক্রি করছে, এবং যার জন্য আমরা হাই সিকিউরিটি একটা লোগো হলোগ্রাম ইউজ করি। এখন আমাদের চা যারাই কিনবেন তারা ওই লোগোটা দেখে কিনবেন। এটা প্রত্যেকটা চায়ে স্টিকার দেওয়া আছে। এইটা হচ্ছে স্টিকারটা, এই স্টিকার। আর এইটা দেখুন, এটা হচ্ছে ডুপ্লিকেট প্যাকেট, এটার মধ্যে কিছু কোনো স্টিকার নেই। আর চায়ের প্যাকেটটার নাম হচ্ছে মনুভ্যালি জুয়েলারিজ, ব্র্যান্ড নেম মনুভ্যালি জুয়েলারিজ। আমাদের একটা ইন্টারন্যাশনাল মার্কেট আছে, সবাই জানে আমাদের চা, কিন্তু এমনভাবে এখানকার কিছু অসাধু ব্যবসায়ী শুরু করেছে, এটা ধর্মনগর বা এই আমাদের কৈলাসহর এই সমস্ত জায়গায় আমাদের মার্কেটটাকে নষ্ট করার জন্য এই এই এইসব করছেন। শুধু তাই নয়, আমাদের কনজিউমারের কাছে, ভোক্তাদের কাছে খুব বাজে কোয়ালিটির চা পৌঁছে দিচ্ছেন আমাদের নাম করে। আমরা এটা কখনো আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না।